বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় পাঠক, প্রতিবারের মতো আবার একটি নতুন রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো মূলত সমরেশ মজুমদারের যে বইগুলো আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে যে বইগুলো রয়েছে সবগুলোই প্রতিটা আমাদের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, বাজারে হিউজ পরিমাণ পাওয়া যায়, যেগুলো অনেক কম টাকার মধ্যে, প্রাইস লো এবং কাগজের কোয়ালিটির কথা যদি বলি একবারে লো কোয়ালিটির। দেখা যায় নিউজের মধ্যে সাদা এক কাগজ পাওয়া যায় এগুলোর মধ্যে, বাট আমাদের যেগুলো এগুলো প্রতিটা আমাদের প্রিমিয়াম অফ হোয়াইট অফসেটের মধ্যে। আপনাদেরকে যদি আমি দেখাই তাহলে আসলে বুঝতে পারেন বইয়ের কোয়ালিটির কথা। দেখেন আমাদের কত চমৎকার একদম অফ হোয়াইটের মধ্যে অফসেট কাগজ, এটা আপনি যে কাউকে গিফট করলেই মানুষ খুশি হয়ে যাবে যে বইয়ের কোয়ালিটি ভালো, বাইন্ডিং বলেন শিল বলেন। দেখেন আমাদের এটা এক্সট্রা আলাদা কাভার প্লাস হচ্ছে বোর্ড, বোর্ডের কোয়ালিটি একবারে হান্ড্রেড হান্ড্রেড মোটা একদম শক্ত বোর্ড রয়েছে। আপনার দেখা যায় যে নর্মাল কোয়ালিটির বই কুরিয়ারে আপনার হাতে যাইতেই নষ্ট হয়ে যায়, বাট এটা ইনশাআল্লাহ নষ্ট হবে না। কাগজের কোয়ালিটি আমাদের যেরকম অফসেট ভালো মানের এবং বোর্ডও আমাদের অনেক ভালো মানের। প্রাইস একটু বেশি হলেও বাট আমাদের কোয়ালিটির ক্ষেত্রে আমরা কোনো ছাড় দিই না। যে আমাদের যতগুলো বই রয়েছে সাহিত্যের বই সবগুলাই আমাদের কাছ থেকে আপনার চেষ্টা আমরা চেষ্টা করি প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের বই, প্রতিটি আলাদা কাভার, বোর্ড শক্ত বোর্ডের মধ্যে রয়েছে। আপনারা যারা এগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, না হলে ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে যদি এস এম এস করেন সেখানেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। আমাদের সবগুলো বই প্রায় তিন কেজি সাতশো গ্রাম ওজন আছে, ছয়টা বই, তাহলে বুঝতে পারছেন বইয়ের কোয়ালিটি, বোর্ড বলেন সব দিক থেকে মোটা শক্ত বোর্ড আমাদের রয়েছে এবং অফ হোয়াইটের মধ্যে অফসেট কাগজ। আপনারা যারা এগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারি এর মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ বইয়ের কালেকশন রয়েছে, সেগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, আমরা চেষ্টা করবো প্রতিটা ম্যাক্সিমাম বইয়ের রিভিউ করার, কারণ সবগুলো আসলে ওইরকম সময় হয়ে ওঠে না। দেখেন আমাদের এবং প্রিমিয়াম কোয়ালিটি, আপনি যখন বইগুলো হাতে নেবেন আসলে তখনই বুঝতে পারবেন যে প্রিমিয়াম কোয়ালিটির কতটুকু, কারণ কি হিউজ পরিমাণ মার্কেট আছে যারা একবারে নো লো কোয়ালিটি বই বিক্রি করে। আমরা সেক্ষেত্রে চেষ্টা করি যতগুলো বই আছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাআল্লাহ আপনারা চাইলে আমাদের কাছ থেকে এটা সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যেহেতু আমাদের প্রায় চার কেজি কাছাকাছি ওজন, সেক্ষেত্রে কুরিয়ারও যারা নেয় তারা চার কেজি ওজন হিসাব করবে, সেক্ষেত্রে প্রায় একশো পঞ্চাশ টাকার মতো ডেলিভারি চার্জ আসবে। দেখেন আমাদের কোয়ালিটি কথা যদি বলি একদম শক্ত হার্ড বোর্ডের এবং কাগজ আলাদা কাভার রয়েছে। আপনার যে কাভারটাও নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি অনেকদিন এটা ইউজ করতে পারবেন এবং বইয়ের কোয়ালিটি যেহেতু ভালো অনেকদিন টেকসই হবে। আর দেখা যায় নর্মাল কোয়ালিটি বই নিলে কিছুদিন পরে নষ্ট হয়ে যায়, সেটা আপনি তখন আর পড়তে পারবেন না, মানে পড়ার মতো যোগ্য থাকে না। এটা আপনি দেখেন, আপনি নিজে পড়েন অথবা আপনি কাউকে গিফট করেন, সেক্ষেত্রে বেস্ট একটা অপশন আমি মনে করি। আপনার চাইলে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সাহিত্যের বই, সকল ধরনের বই কিন্তু ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাহলে আমাদের ফেসবুক পেজে মেসেজ করেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। দেখেন আপনার কোনো বইয়ের রিভিউ যদি দেখতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বইয়ের কোয়ালিটি কেমন।
লেখা কেমন। আপনারা যারা এগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাহলে আমাদের ফেসবুক পেজে মেসেজ করে সংগ্রহ করতে পারেন। আবারও নতুন করে রিভিউতে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।